এই হচ্ছে উটের ফার্ম, যা আপনাদেরকে আজকে দেখানোর জন্য ইচ্ছে পোষণ করছি। অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখেন, মুখের মধ্যে মুখোশ দিয়ে রেখেছে। এটার কারণ হচ্ছে ওরা যখন পায়খানা করে, লেদা বা যেগুলো গোবর বলা হয়, ওইগুলো রোদের তাপে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে এটাকে আবার ওরা খেয়ে ফেলে। এই কারণে তাদের পেটের মধ্যে জীবাণু হয় বা তাদের অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে তাদের মুখের মধ্যে মুখোশ লাগিয়ে রেখেছে এবং আবার পায়ের মধ্যে দেখেন বেড়ি লাগিয়ে রাখছে, কারণ ওরা তো অনেক লম্বা এবং বেশি দুষ্টামি করতে চায়। এই কারণে তারা যেন দুষ্টামি করতে না পারে এবং বেশি দৌড়াদৌড়ি করতে না পারে, এই কারণে পায়ের মধ্যে বেড়ি দেওয়া আছে। এবং দেখেছেন যে চতুর্দিকে বাউন্ডারি, এখন বাউন্ডারি কাজ চলছে যে বিধায় এখন এগুলোকে দেখা যাচ্ছে, কিন্তু এইগুলো পর্দার আড়ালে বাউন্ডারির ভিতরে থাকে। এগুলো হচ্ছে রেসিং উট, এইগুলো দিয়ে দৌড় প্রতিযোগিতা করানো হয়। এই দেশের যারা এগুলো করে তারা কোটি কোটি টাকা অর্জন করেন, পুরস্কার পেয়ে থাকেন। পাশাপাশি এগুলো দিয়ে বাংলাদেশ বলেন, পাকিস্তানি বলেন, অন্যান্য দেশের লোক বলেন, অসংখ্য লোক এই ক্ষেত্রে কাজ করতেছেন, কোটি কোটি টাকা বাংলাদেশে পাঠাচ্ছেন, ইন্ডিয়াতে পাঠাচ্ছেন, পাকিস্তানে পাঠাচ্ছেন। এইভাবে অসংখ্য মানুষ এগুলোর উপর ভিত্তি করে তারা কিন্তু জীবিকা নির্বাহ করছে প্রবাস জীবনে। আর প্রবাসে তো ভাই, যারা গরম সহ্য করতে পারেন, রৌদ্রে থাকতে পারেন, তারাই কিন্তু টাকা পয়সা বেশি উপার্জন করতে পারে। তবে ভাই, এই যে মরুভূমির জাহাজগুলোকে বলি ভাই, ওদের শরীরের মধ্যে যত প্রকারই গরম আসুক, এখন বর্তমানে 50 ডিগ্রির উপরে আজকে গিয়েছে, দেখেন তাদের শরীরের কালার এবং মাটির বালির কালার কিন্তু একই। ভাই, যদি তারা ঠান্ডা অনুভব করে, বাতাস চলে আসে, বৃষ্টি আসে, বিশেষ করে শীতের সময় তারা অনেক জীর্ণ শীর্ণ হয়ে যায় এবং দুর্বল হয়ে যায়, ওরা চলাফেরা খুবই ক্লান্ত হয়ে যায়। আর গরমের সময় ভাই কোনো রকমের সমস্যা হয় নাই ভাই, বুঝতে পেরেছেন? এই যে এখনও আসর নামাজ মাগরিবের পূর্বক্ষণে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর যেখানে সূর্য ডুবে ডুবে অবস্থায়, তবুও কিন্তু প্রচণ্ড এখনও গরম আছে। আমি যে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটি উটের যেখান, আর তাদের শরীরের মধ্যে যখন কোনো রকমের রোগে আক্রান্ত হয়, তখন এদেশের ওরা কি করে, শরীরের মধ্যে দাগ দেয়। দেখেন কালো কালো দাগ আছে, এই যেটাকে আগুনে পুড়ে লোহার মধ্যে দাগ দেওয়া হয়, ওগুলা ওরা দাগ দিয়ে থাকে। এগুলো দিলে নাকি তারা সুস্থ হয়ে যায়, যেটা আমরা শুনে আসছি, আমি ওদেরকে জিজ্ঞেস করছি। এবং এই উটগুলো ভাই মরুপ্রান্তরে মনে করেন যে 10 দিন 15 দিন পানি পান না করে থাকতে পারবে, কিন্তু ভাই এত গরমের মধ্যে পানি ছাড়া ওরা 10 দিন 15 দিন থাকতে পারে, কিন্তু ভাই যদি তাদেরকে 10 মিনিটের জন্য পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়, ওরা অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। আর আরেকটি মজার বিষয় ভাই, ওরা যে এত সুন্দরভাবে শুয়ে থাকে ভাই, আমরা যেভাবে পা ভেঙে বসি নামাজরত অবস্থায়, ঠিক ওরাও এইভাবে পা ভেঙে বসে। ওদের পায়ের টাইপ, গরুর পায়ের টাইপ হচ্ছে এক দুই টাইপ, আর ওদের টাইপ হচ্ছে তিন টাইপ, বুঝতে পেরেছেন? অসাধারণভাবে ওদের জীবনযাপন। আর ওদের দাঁতগুলো একটু বড়, বুঝতে পেরেছেন? ওদের দাঁতগুলো অনেক বড় এবং ওদের জিহ্বার মধ্যে এমন একটা ম্যাজিক আছে, ওরা জিহ্বাটাকে ফুটকার মতো, বেলুনের মতো ফুলাতে পারে ভাই, বুঝতে পেরেছেন? আর মাশাআল্লাহ, তারা সারাদিনই খেতে পারে ভাই, বুঝতে পেরেছেন? এই যে দেখেন কি সুন্দরভাবে তারা শুয়ে আছে ভাই, দেখেছেন ভাই? অসাধারণ ভাই। আর এগুলো দেখতে কারা কারা ভালোবাসেন ভাই? যারা এইগুলো দেখতে ভালোবাসেন, আমি আরও ছাড়বো যদি আপনারা আপনাদের মন্তব্য পেশ করেন যে ভাই এগুলো ছাড়েন, আমরা দেখতে চাই। আর বর্তমান ঈদের সময় এগুলো কত দামে হবে ভাই, অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট তো অবশ্যই চাই ভাই।